सोना कितना सोना है, सोने जैसा तेरा मन नहीं। सुन जरा सुन क्या कहती है दीवाने दिल की धड़कन, तुम मेरा तुम मेरा तुम मेरा तुम मेरा तुम मेरा हीरो নাম্বার ওয়ান। মানে পুরো গানটার ব্যান্ড বাজানো আর কি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এই ভিডিওটার টাইটেল থাম্বনেল দেখে গান শুনেই তোমরা বুঝতে পেরে গেছো বিষয়টা কি এবং কাকে নিয়ে। তো গতকালকে আমাদের বেচু সাহেব দুটো ভিডিও করেছে, যেখানে একটা হচ্ছে ব্লগ ভিডিও আর একটা হচ্ছে সোনা তো ম্যাঁ লেকর রহুঙ্গা, এরকম টাইপের একটা ফুল ডিটারমাইন্ড হয়ে একটা ভিডিও করেছে। তো প্রথমে ব্লগ ভিডিওতে যাই। শুরুতেই যেটা দেখলাম সেটা নিয়েই আমার একটুখানি কিছু বলার আছে। এ বলছে, এই যে মা যাচ্ছে, মা যাচ্ছে, স্কুলে যাচ্ছে, আর আমার মনটা ভেতর থেকে বলছে তুই কি করছিস তুই? আর মনে ভেতরে যেটা চলছে সেটা তো আর বাইরে প্রকাশ করতে পারবো না। যে ভিডিও করে দেখাচ্ছে যে মা আমার ছেলেকে নিয়ে, মানে নাতিকে নিয়ে স্কুলে যাচ্ছে, আর আমি পেছন পেছন দুলতে দুলতে ভিডিও করছি। এটাই তো আমার কাজ, ভিডিও করাই আমার কাজ, এর বাইরে কিছু করা তো আমার কাজ না, তাই না? তো সত্যি কথা, সে তো তার কাজ এখন একনিষ্ঠতার সাথে করছে। আচ্ছা, তা স্কুলটা দেখলাম, ঠিক যেরকমটা আইডিয়া করেছিলাম তার থেকেও মানে কি বলবো, বুঝতে পারছো কি বলছি, ওটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো আগে কোন স্কুলে ছিল সেটাও আমরা দেখেছিলাম, আর এখন বর্তমানে কোন স্কুলে দিয়েছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। এটার পেছনেও কিন্তু একটা কারণ আছে। এই যে একটা স্ট্যান্ডার্ড স্কুল থেকে যে সেই স্ট্যান্ডার্ডের থেকে একটুখানি লো গ্রেডের স্কুলে নিয়ে ভর্তি করেছে, সেটার পেছনেও কিন্তু একটা কারণ আছে। সেটার কারণ তো তোমার ওই মন কি বাত বা হচ্ছে না, মন কি বাত না, ওই যে গয়না না দিলে গয়না দে দো ডিভোর্স লে লো গয়না দে দো, বাহ এটাই তো থাম্বনেলে দেবো, <laughs> বেশ ভালো মনে পড়লো তো। তো সেই ভিডিওটাতে বলেছে যে ছেলেকে প্রপারভাবে মানুষও করতে পারছে না, ডিভোর্সের জন্য আটকে রয়েছে। যাই হোক, ওই বিষয়টা নিয়ে টোটালি আসছি। আগে এই ব্লগিং চ্যানেলের নিয়ে আমি আমার সমালোচনা করে সমালোচনা করে নিই, তারপরে গিয়ে ওটার মধ্যে আসছি। তো দেখলাম স্কুলটা দেখলাম, এটাই আশা করা যায়, এটাই আশা করা যায়। কোথায় মিনা একটা স্কুল দেখিয়েছিল না, যে এরকম স্কুলে আমার ছেলেকে ভর্তি করব, এই নিয়ে খুব আলাপ আলোচনা উঠেছিল, তখন ঝড় উঠেছিল যে ছেলেকে নিয়ে পারলো না, ছেলের জন্য আংটি বানাচ্ছে, ছেলের জন্য জামা কাপড় কিনছে, ওই জামা কাপড় তো ছেলের গায়ে হবেও না, তারপরে ছেলের সঙ্গে মায়ের যে ফটো সেটা দেয়ালে নিয়ে টাঙাচ্ছে, তারপরে স্কুল দেখাচ্ছে, স্বপ্নই দেখুক, এরকম কথা সত্যি যারা বলেছিল আশা করছি তাদেরও এখন কষ্ট হয় যে বাচ্চাটার স্কুলের যে আর কি গ্রেড, নিচে গেছে, সেটা দেখে আশা করছি বুঝতে পারে। দেখো পরিষ্কার হিসাব, সরকারি কোনো কিছু ভালো হয় না, ঠিক আছে? তোমরা দেখবে, আর প্রাইভেটে যাও, সেখানটায় আলাদাই তোমরা ট্রিটমেন্ট পাবে। সব ক্ষেত্রেই তাই এখন যা হয়ে গেছে। তবে হ্যাঁ, মেধার ছড়াছড়ি চারিদিকেই আছে, সেটাকে ভালো করে ইউটিলাইজ করতে হবে। এবার এই যে ইউটিলাইজ করার জন্যই তো মন মানসিকতার প্রয়োজন আছে। যাদের হ্যাসিয়াতের বাইরে থাকে, ক্ষমতার মধ্যে থাকে না, তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু যারা শুধুমাত্র আরশ ভাইয়ের কথায় কিপটুস, যারা কিপটুস, তাদেরকে নিয়ে সমালোচনা করা বানতা হ্যায়। দেখলাম স্কুলটা দেখলাম, যার ছেলে যে বুঝে বুঝুক, আমরা একটুখানি বলি, এছাড়া তো আমাদের বলার বা করার কিছু নেই। আচ্ছা, চলে আসি বাড়িতে। বাড়িতে আসার পরে <clears throat> সারা ভিডিও জুড়ে আমার কিছু বলার নেই। ওই রান্নাবান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, ওটা নিয়ে কিছু বলার নেই। শেষে যেই কথাগুলো বলল, যে গত পরশু দিন ভিডিওর মধ্যে ছেলেটা, বাচ্চা ছেলেটা পটি করছে আর জাতীয় সঙ্গীত গাইছে, সেটাকে একটা 40 বয়সের বাবা সে ক্যামেরাবন্দি করছে, সোশ্যাল করছে বিষয়টা, এবং তার জন্য সে ক্ষমা চেয়ে নিচ্ছে, সেটাও ঔদ্ধত্যের সঙ্গে, পুরো একদম সব অশিক্ষিতর জমগুলো সব একই টাইপের আচার আচরণ করে। আমাদের দ্বারা জ্ঞানে অজ্ঞানে হোক যদি কোনো ভুল হয়, সেই ভুলের যখন আমরা ক্ষমা চাই, তার সঙ্গে কোনো এক্সকিউজ থাকে না। আমরা ভুল করেছি, ক্ষমা চেয়েছি, ভুলটা বুঝতে পেরে ক্ষমা চেয়ে নিয়েছি, that's it, ওখানেই কথা শেষ। ক্ষমা চেয়ে নিয়ে তারপরে এটা কেন বললে, ওটা কেন করলে, ওটা আদৌ ক্ষমা নয়, ওটা জাস্ট মানুষের আইওয়াশ, ঠিক আছে বাবা, ওটা জাস্ট মানুষের আইওয়াশ। ঠিক যেরকম 2 বছর আগে হয়েছিল, 2 বছর না 3 বছর আগে মনে পড়ছে, যে ভুল করে নিয়ে মানুষ এমন দেওয়া দিয়েছে, এমন দেওয়া দিয়েছিল যে ক্ষমা চাইতে এসেও ঔদ্ধত্য দেখিয়েছে। এখানেও কিন্তু ঠিক সেরকম। কালির অক্ষরটা যদি পেটে ঠিকঠাক মতন থাকতো না, 2 বছর আগে ওরকম ঔদ্ধত্য দেখতে পেতাম, ওরকম অশিক্ষিতের মতন অহংকার দেখতে পেতাম না, এখন দেখতে পেতাম। ভুল করেছে, বলছে হ্যাঁ ভুল হয়ে গেছে, তাও সেটাকে ঠিক মতন ক্যামেরার দিকে তাকিয়ে না, ওই যে মাথায় ঝাঁকড়া চুল আছে না, সেটাকে ঠিক করতে করতে বলছে হ্যাঁ ভুল হয়ে গেছে, ক্ষমা চেয়ে নিয়েছি তো। এটা হচ্ছে ক্ষমা চাওয়ার ধরন, বুঝতে পেরেছো? আর ক্ষমা চাওয়ার ধরন দেখলে বোঝা মনে হচ্ছে যে ও অনিচ্ছাকৃত বা ভুলবশত ভুল করে ফেলেছে, ও ইচ্ছাকৃত বদমাইশিটা করেছে, ইচ্ছাকৃত বদমাইশি করেছে। বাচ্চাটার কে দোষ দিচ্ছে? বাচ্চাটার দোষ তো কেউ দেবে না। বাচ্চাটা কি বোঝে কোথায় কি করতে হবে, কোথায় কি বলতে হবে? তার বোঝার ক্ষমতা থাকলে তো হয়েই গেছিল। তার বোঝার যদি ক্ষমতা থাকতো তাহলে তো বাবার দিকে আঙুলটা সবার আগে তুলতো। তো ওর ওই ক্ষমা চাওয়া ওর যে আসল শিক্ষা সেটার আবারও একবার ও ক্ষণে ক্ষণে প্রকাশ করে, তো ওর যে কি শিক্ষা সেটা ক্ষণে ক্ষণে প্রকাশ করে। দেখলাম, বুঝলাম, আর সবাই বুঝতে পেরেছে। তার সাথে সাথে কিছু বড় জ্ঞান দিয়েছে। প্রথম কথা বলেছে যে দেখো, আমি হচ্ছে ডেইলি ভ্লগ করি, আমি হচ্ছে ডেইলি ভ্লগার, যা হচ্ছে সেটাই দেখাচ্ছি। এত কথা হয়ে গেল সিক্রেট রুম নিয়ে, যেটা কিনা নিজের মুখে বলেছে, যেটা কিনা আমাদের কিমা দিদি বলেছে যে হ্যাঁ একটা দারুণ রুম তৈরি করেছে, দেখলে তোমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। এর সাথে তালে তাল মিলিয়ে হাতে প্রথম ক্লিয়ার করে প্রথম রিভিল করেছিল কিমা দিদি। তারপরে সেই বিষয়টাকে স্বীকৃতি দিয়ে বেচুও বলেছিল যে হ্যাঁ একটা তৈরি করছি, এখনও কমপ্লিট হয়নি, ওটা আমার একেবারে স্বপ্নের মতন করে আমি আমার বেডরুমটাকে সাজাচ্ছি, বাথরুম টাথরুম সব অ্যাটাচড আছে, সেটা পুরো তৈরি হয়ে যাক তারপরে। এখনও পর্যন্ত তৈরি হয়নি, এখনও তৈরি হয়নি। আচ্ছা মানলাম এখনও তৈরি হয়নি, ঠিক আছে, কিন্তু যেই সিক্রেট রুম নিয়ে এত চর্চা হয়েছে, এত চর্চা হয়েছে, সেই সিক্রেট রুমটা ওর ডেইলি ভ্লগের দেখানোর মধ্যে পড়ে না, অথচ ক্যামেরা নিয়ে বাথরুমের মধ্যে ঢুকিয়ে ছেলে পটি করছে সেটা দেখানো ওর ডেইলি ভ্লগের মধ্যে পড়ে। কোন ডেইলি ভ্লগার বাথরুমে ক্যামেরা নিয়ে গিয়ে বাচ্চা পটি করছে সেটা দেখায়? তার পটি করতে করতে কি করছে সেই ব্যাপার ছেড়ে দাও, ছড়া বলতে পারে, ঠিক আছে, আরও অনেক কিছু বলতে পারে, অনেক কিছু করতে পারে, নাচ করতে পারে, কিন্তু কোন সভ্য ভদ্র শিক্ষিত ভ্লগার বাথরুমের মধ্যে ক্যামেরা নিয়ে ঢুকিয়ে কেউ পটি করছে সেটা দেখায়? কে দেখায়? এই পটি করা কোন ভ্লগের অংশ? কোন ভ্লগাররা এই ডেইলি ভ্লগে পটি করানো দেখায়? বুঝতে পারছো? চোরের মায়ের বড় গলা, এ হচ্ছে সেই টাইপের পটি ব্লগার, এ হচ্ছে পটি ব্লগার, পটি করতে করতে মানুষকে দেখায়, বাচ্চাকে দেখাচ্ছে, তার সাথে জাতীয় সঙ্গীত করছে, সেটা তো আলাগসে, উসকা বিল আলাগসে কাটেগা। তো একে কি বলবে? এ উদ্ধত্ত করতে করতে, বেহায়াপনা দেখাতে দেখাতে, বেশরম হতে হতে আজকে এই জায়গায়। সংসারের কেচ্ছা কাহিনী যে বিক্রি করে, সংসারের বউ দিদি এদের চরিত্র যে নিজে বিক্রি করে, অন্যকে দিয়ে বিক্রি করায়, তার কাছ থেকে কি আশা করা যায়? তার কাছ থেকে আশা করা যায় যে সে দেশের সম্মান করবে, জাতীয় সঙ্গীতের সম্মান করবে, বাচ্চাকে শিখাবে, ঠিকঠাক শিক্ষা দেবে যে এইভাবে এইভাবে করতে হয়? আচ্ছা, এই বিষয়টা নিয়ে কিছু কিছু ব্যক্তি নাকি ওকে হুমকি দিয়েছে, আমি জানি না মানে ভিডিওর মাধ্যমে দিয়েছে না ওর কমেন্ট বক্সে এসে দিয়েছে, জানি না, আমি দেখিনি। কিন্তু সেই বিষয়টা নিয়ে বলছে যে আপনাদের যদি এত ক্ষমতা থাকে তাহলে যারা ধর্ষণ করছে, যারা মানে দেশদ্রোহী বা দেশদ্রোহী অর্থাৎ যারা ওই যে আতঙ্কবাদী বলে যে যেটাকে ওই ওয়ার্ডটা নেওয়া যাবে না ভিডিওতে, তারপরে হচ্ছে তোমার যারা কিনা এই মার্ডারার, এই সমস্ত, তাদের বিচার করুন না। তাদের বিচার করলে কমসে কম মা বোনেরা সেফ থাকবে।
হ্যাঁ, যারা এরকম ধর্ষণ করে, খুন ডাকাতি করে, তাদের যদি সঠিক বিচার করা হয় তাহলে মা বোনেরা সেফ থাকবে, ঘর সেফ থাকবে, জিনিসপত্র সেফ থাকবে। কিন্তু যার কিনা বেচুর মতন এরকম একটা হাজবেন্ড আছে, তার বাড়িতে মা বোন বউরা কিভাবে সেফ থাকবে? না, সে হাতে ধরে কিছু করবে না, কিন্তু এইভাবে যে ভরা বাজারে যে নিলাম করেছে, সেটাও তো করেছে, সেটাও তো এক প্রকারের চরিত্রহানি করাই বলে, হনন করা বলে, চরিত্র হনন করাই বলে, সেটা তো করেছে। তো ওর সঙ্গে ওই বাদবাকি যেসব মানে ক্রিমিনালদের উদাহরণ দিল না, তার সঙ্গে ওর সঙ্গে বেশি একটা তফাৎ নেই। দেখছো না, জাতীয় সঙ্গীতের অবমাননা করে তারপরে তার ক্ষমা চাওয়ার ঔদ্ধত্য দেখো না, বুঝতে পারলে? তো এই হচ্ছে ওর ভ্লগিংয়ের বিষয়। তাই ভাবি আমি আমার সেই এই সব বিষয়কে কেন্দ্র করে, বিশেষ করে সে আমার পুরনো ওয়ে অফ কন্ট্রোভার্সি আমি ভীষণ পরিমাণে মিস করি, যে এইভাবে এ করে তারপরে এইভাবে ক্ষমা চাওয়া, ব্যান্ড বাজিয়ে দেওয়া যেত ওই টাইপের কন্ট্রোভার্সি করলে। তো যাই হোক, বেশি ব্যান্ড বাজানো আবার ভালোও না, তাই না? এখানটায় হচ্ছে চোরের মায়ের বড় গলা, যে বদমাইশি করবে সেই কেস দেবে, এরকমটাই হয় আর এরকমটাই হচ্ছে। কারণ এই বদমাইশদের সঙ্গ দেওয়ার জন্য আরও উপরের লেভেলের মানুষ আছে। এইবার চলে যাই এই যে ডিভোর্সের যে দেনা পাওনার কথা। দেনা পাওনা গল্পটা পড়েছো? অসাধারণ। যাই হোক, ওই ওই মানে ওই একটা ভাবের জগতে চলে যাবো, দরকার নেই। কষ্ট লাগে ওই দেনা পাওনার গল্পটার কথা মনে পড়লে, খারাপ লাগে। বেচুর ডিভোর্স, আমি জানতাম এরকম একটা কিছু হবে। কেন বলো তো? কেন এরকম একটা আইডিয়া করেছিলাম? কারণ আমরা যখন অন্যের নার্ভসটা ধরে ফেলি না, যে উইক পয়েন্টটা যদি ধরে ফেলতে পারি, তাহলে সেটাকেই বারবার চিপি। এটা মানুষের স্বভাব। আর তার মধ্যে আমাদের বেচু তো আরও বেশি উপরের লেভেলের স্বভাব দেখিয়ে এসছে এতদিন ধরে। সেটা কি? এই যে মিনা, যে কিনা খুললাম খুল্লা নিজের ভেতরকার যে বেচैনি বলো, সেটা যে প্রকাশ করে দিয়েছে যে এনি how আমি ডিভোর্স চাই, দরকার পড়লে সমস্তটা আমি আয়োজন করব, সে এসে শুধু সাইন করে দিয়ে যাক, আমি আর পারছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ আমার মাথা কাজ করছে না, আমি পাজলড হয়ে যাচ্ছি, হ্যাঁ না তা না, অনেক কিছু বলে ও বুঝিয়ে দিয়েছে যে ও কতটা নিডি ডিভোর্স পাওয়ার জন্য। আর এই বিষয়টাকেই ইস্যু করে বেচু একদম মোক্ষম টাইমে মোক্ষম কথা বলে দিয়েছে যে আমি ডিভোর্স দেব, আমিও একদম ঝুলিয়ে রাখতে চাই না। আমি একটা কথা বলছি, মিনার থেকেও যদি বেশি কেউ নিডি থাকে ডিভোর্সের জন্য, সেটা হচ্ছে বেচু, সেটা হচ্ছে বেচু। মিনা একটা ভিডিওতে জাস্ট বলেছে, বেচু বহুবার বলেছে যে ডিভোর্সটা তার জন্য কতটা জরুরি, সে ইনিয়ে বিনিয়ে বহুবার বুঝিয়ে দিয়েছে। মিনা একটা ভিডিওতেই বলেছে, আর সেটাই হচ্ছে ওর বোকামি। আর ওর এই বোকামি করার পেছনে না বহু ওই হিতাকাঙ্ক্ষীর বেশে ওর মানে কি বলবো, ওর লাইফে এমন এমন সব কালপ্রিটরা রয়েছে যারা কিনা ওকে সোশ্যালি বদনাম করার জন্য বারবার ওকে ধাক্কা দেয়, বারবার ওকে পুশ করে, ঠিক আছে? তো যাই হোক, যেই মিনা বলেছে যে আমার এনি how divorce চাই, শুধু এসে সাইন করে দিয়ে যাক, ব্যাস। এইবার সোনা চুরির গল্পটা আবার সুন্দর করে বেশ আমাদের সামনে বলল। গল্প এই কারণেই বলছি যে তার কোনো সলিড প্রুফ এখনো পর্যন্ত দিতে পারেনি। আমি তো মুখে অনেক কিছু বলতে পারি, আমার একখানা এত বড় একদম কনি পর্যন্ত মানতাসা নিয়ে চলে গেছে। আমি রক্ত জল করা, হ্যাঁ, মুরগির পটি দিয়ে গোবর ঘুঁটে বানিয়েছি, হ্যাঁ, মুরগি পুষতাম, মুরগির পটি দিয়ে ঘুঁটে বানিয়ে বিক্রি করে তারপরে আমি মানতাসাটা তৈরি করেছিলাম, সেটা নিয়ে চলে গেছে। আমি বলতেই পারি, গল্পের গরুকে গাছে ওঠানো খুব সহজ, তাই না? তো তার মা মানে বেচুর মা গরু, ছাগল, হাঁস, মুরগি সব পুষেছে, সেখান থেকে যা যা মাল ম্যাটেরিয়াল বেরিয়েছে সেগুলোকে বিক্রি করে একটা একটা করে সোনার গয়না তৈরি করেছে এবং সেই সোনার গয়না নিয়ে পালিয়েছে কে? মিনা। তার মধ্যে শাখা বাঁধানো, ওটার কথা কিছুতেই বলতে পারে না, ঠিক আছে? তো এই যে এখন যেমন একজনের শাখা নিয়ে আরেকজনকে পড়াচ্ছে, তোমরা দেখেছো বিয়ে বাড়িতে জাস্ট একটা বেলার জন্য ওই সোনার শাখা জোড়া ওনার হাতে ছিল। আরে আমরা কমসে কম যারা আমাদের এখনো পর্যন্ত একটা নর্মাল হিসাব করলে আমরা এখনো অনেক বছর বাঁচবো। এছাড়াও কারোর নিঃশ্বাসে বিশ্বাস নেই, কে কখন মারা যাবে সেটা বলা যায় না। একটা নর্মাল হিসাবে যে হ্যাঁ আমার বয়স এখন এই, আমি আরও হয়তো 15-20 বছর হয়তো আরামসে বাঁচবো, তাই না? তো সেখানে যখন আমরাই একটা জায়গার থেকে আসলে পরে, হ্যাঁ, সেই শাখা দেখবে, সেই শাখা পলা বা গয়নাগাটি যে আমরা পরা থাকি না, কমসে কম এক সপ্তাহ হাতে ঘোরে, হাতে পড়ে থাকি। আমরা যারা রেগুলার পড়ি না তাদের হাতেও কিন্তু থাকে, এরকমটা কখনোই করি না, ওই বেলায় এসে বেলাতেই খুলে ফেলি। তারপরে রাত 12টা 12:30টার সময় এমন কি ইমার্জেন্সি যে ওই এক বেলায় সোনার শাখা পড়লো, এসে খুলে পরের দিন আবার সেই কি বলে এমটিশনের শাখা, হরি হরির শাখা পরে তারপরে কাজবাজ করছে। আর সেই শাখা নিয়েই মানে মা সারা চোখের জল ফেলে যাচ্ছে, যবের থেকে নিয়ে গেছে তবের থেকে চোখের জল ফেলে যাচ্ছে। তোমরা একটুখানি আমাকে বলো তো, একটুখানি কষ্ট করো যে মিনা চলে গেছে তো 2 বছর হয়েছে, এই বাড়ির থেকে চলে গেছে, তার আগে মিনা শাশুড়ি কি শাখা পড়তো? সোনার শাখা পড়তো নাকি এখন যেই শাখা পড়ছে সেই শাখাই পড়তো? তাহলে যেই জিনিসটা আমি ব্যবহারই করছি না, মানলাম মিনা নিয়ে গেছে, যেই শাখাটা আমি ব্যবহারই করছি না, আমি তুলে রেখে দিয়েছি, সেটার জন্য আমার এত কষ্ট, চোখের জল দিনরাত ফেলছি। ওই তরকারিতে এমনি কলের জল ব্যবহার করছে না, ওই চোখের জলই ব্যবহার করছে, আর তাতে নমক লবণও রয়েছে। তো আস্তে আস্তে ওই বিষয়টাতে আসছি। তো গয়নার অনেক হিসাব দিল, নেকলেস, বাচ্চার আংটি, সোনার চেন, তারপরে গলার হার প্লাস নেকলেস, তারপরে শাখা পলা যা ছিল সব কিছু নিয়ে গেছে। তাহলে ডাকাতে কি নিয়ে গেছিল?
ওই যে একটা গল্প বলেছিল না, শাশুড়ির পাশে মিনা বসে, ডাকাতেরা কি নিয়ে গেছিল? ডাকাত মনে হয় সবার মুখটা একবার আতস কাচ দিয়ে দেখে রাত্রেবেলা তারপরে চলে গেছে। বলছে বাবা এদেরটা নেবো, এদেরটা তো এদের বউ নিয়ে পালাবে, চল আমরা আর নেবো না। মানে তখনই ডাকাতেরা আর কি ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছিল যে আমরা নিলেও নেওয়া হবে, এই বাড়ির বউ যখন নিয়ে পালাবে তখনও নেওয়া হবে, তা ফালতু ফালতু আমরা আর ডাকাতের তকমাটা নতুন করে আর লাগাবো না, তাই না? তা কত ভরি ভরি সোনা ছিল, এক দফায় ডাকাতেরা সোনা নিয়ে পালিয়েছে, আরেক দফায় মিনা নিয়ে, মানে কত সোনা গয়না, কত গরু কত গোবর দিয়েছে, গরু কত হেগেছে, আর সেই হাগা থেকে কত ঘুটে দিয়ে বিক্রি করে গয়নাগাটি কিনেছে। আমি তাই ভাবি, হাঁস মুরগি কয়টা ডিম দিত দিনে, কতবার ডিম দিত, মানে বললাম না ঘোড়ার ডিম, ঘোড়ার ডিমের মতন একেবারে অলৌকিক ঘটনাগুলো বলছে, জড়িয়ে যায় প্রচণ্ড, মানে অবাস্তব কথা শুনলে রাগ হয় আর কথা জড়িয়ে যায়, এটা সবারই হয়, তো আমারও সেই টাইপেরই হচ্ছে বিষয়টা। তো এবার গয়নাগাটির হিসাব দিল, দিয়ে বলছে আমার এগুলো চাই, কারণ আমার মায়ের চোখের জল। আমি এখনো পর্যন্ত তার মাকে কোনোদিনও চোখের জল ফেলতে দেখলাম না। এত কিছু স্ক্রিপ্ট লিখে লিখে মাকে দিয়ে বলায়, মাকে দিয়ে করায়, হ্যাঁ একবার তো পুরো ধরাই পড়ে গেছে, ওই জায়গাটা কাটতেই ভুলে গেছে বেচু। হ্যাঁ বেচু বলছে এবার বলো, এবার যেই এবার বলো বলেছে, আর বেচুর মা হ্যাঁ এরকম করে ছেলের গায়ে মানে হাতটা দিয়ে তারপরে সেই কি এক্সাইটমেন্ট দেখাচ্ছে। ওই বিষয়টা নিয়ে আমি বলবো, সে আমি মানে ইসেতে ভুলে গেছি, আমি কতবার দেখলাম আর হাসলাম ওই জায়গাটা, যে কতখানি স্ক্রিপ্ট লিখে দেয়, তারপরে গিয়ে বাবা মা ওই ন্যাচারাল মানে কি বলবো অস্বাভাবিক আচরণগুলো করে, যেটা দেখেই অস্বাভাবিক লাগে। তো মা তো কোনো সময় এসে বললো না, কিন্তু আমরা এরকম খবর পেয়েছি যে মা নাতির স্কুলে গিয়ে কাউকে দুঃখ প্রকাশ করেছে কারোর সাথে, যে যেই শাখা জোড়া বানানো হয়েছে সেটা আমার জন্য না, আমার জন্য বানানো হয়নি। কই এই দুঃখ তো করতে শুনিনি যে আমার বৌমা সমস্ত গয়নাগাটি নিয়ে পালিয়ে গেছে, চলে গেছে, এই দুঃখ তো করতে দেখিনি, শুনিনি, বা এরকম কোনো খবরও আসেনি আমাদের কাছে। এবার এই গয়নাগাটি নিয়ে যখন এত কথা উঠেছে, আমরা সবাই একটা ভিডিও করার জন্য মিনাকে রিকোয়েস্ট করতে পারি যে তুই যখন উগড়েই দিয়েছিস যে তোর ডিভোর্সটা কতটা দরকারি, আর সেটা সুযোগ নিয়ে এত বড় যখন একটা কথা বলছে যে গয়না না পেলে কিছুতেই ডিভোর্স দেওয়া হবে না, তাহলে এই বিষয়টা ক্লিয়ার করা আমার মনে হয় তোর ভিউয়ার্সদের কাছে তোর উচিত যে তুই সত্যিই গয়নাগাটি নিয়ে পালিয়েছিস কি না। কারণ 5 লক্ষ টাকা যে ট্রান্সফার হয়েছে সেটার প্রমাণ আমরা পেয়েছি, তাই সেটা নিয়ে বলি। কিন্তু এই গয়না চুরির কথা শুধু মুখে মুখেই শুনে গেলাম, মুখে মুখে শুনলাম যে এত গয়নাগাটি নিয়ে হাড়ির মধ্যে এত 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 গয়না ছিল, সব নিয়ে পালিয়েছে।
তো এটার কোনো প্রুফ কিন্তু আমাদের কাছে নেই, দিতেই পারেনি। তো এটা নিয়ে মিনা যদি একটা ক্ল্যারিফিকেশন দেয় তাহলে প্রত্যেকের ক্ষেত্রে সুবিধা হয়। কারণ এরকম একতরফা কথা অনেক শুনলাম যে গয়নাগাটি নিয়ে চলে গেছে, চলে গেছে, চলে গেছে, গয়নাগাটিটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কমন। এবার তুই একটুখানি মুখটা খোল, তুই বল তুই কি কি নিয়ে এসছিস, আর সেটাকে চুরির মধ্যে পড়ে নাকি তোর স্ত্রীধনের মধ্যে পড়ে নাকি কিসের মধ্যে পড়ে, এইটা একটুখানি ক্লিয়ার কর। কারণ আমাদের স্ত্রীধন বলতে কি বোঝায় বলো তো? বাড়ির থেকে, বাপের বাড়ির থেকে যেগুলো দিচ্ছে সেগুলো তো অবশ্যই, এবং বিবাহ সূত্রে আমরা শ্বশুর বাড়ির থেকে যা যা পাচ্ছি সেটাও আমাদেরই, আমি এইটুকু জানি। এবার আমি ঠিক জানি না ভুল জানি, এটা তোমরা আমাকে একটুখানি কমেন্ট করো। 7-8 জোড়া কানের পেয়েছে, 7-8 জোড়া কানের পেয়েছে, বিয়েতে সব কিছু নিয়ে চলে এসছে, এটা ওর স্ত্রীধনের মধ্যে পড়ে কি না তোমরা আমার থেকে বেশি ভালো জানবে। তো যেটা ও পেয়েছে সেটা তো ওরই, বিয়েটা তো ও করেছে, 5টা বছর সংসার তো ও করেছে, তারপরে ভিডিওর ক্ষেত্রে 5 বছর ধরে ভিডিও ও করেছে, ওই করেছে, ও করেছে না, ওই করেছে। তাহলে সব কিছুর মধ্যে তো বরাবর কা হিস্সেদার। তাহলে কি করে দিতে বলছে, ফেরত কি করে দিতে বলছে, এই বিষয়টা ততক্ষণ পর্যন্ত ক্লিয়ার হবে না যতক্ষণ পর্যন্ত না মিনা কথা তুলবে। কারণ এটার কোনো সলিড প্রুফ কারোর কাছে নেই। এই যে বেচু এতবার করে বলছে না, এটার প্রুফ ওর কাছে নেই, ও ভালো মতন জানে যে ওর কাছে নেই। তার জন্যই বলছি যে মিনার এবার মুখ খোলা প্রয়োজন। কারণ ডিভোর্স দুজনের জন্যই যে কতটা জরুরি সেটা আমরা ভালো মতন বুঝতে পারছি। তাই একতরফে পেশা হবে সেটা তো হবে না। কমসে কম আমরা দর্শক হিসেবে এটা বলতেই পারি যে না, এটা তো চলবে না, আমরা দেখব, আমরা শুনবো কে ঠিক বলছে, কে কতটা মিথ্যে কথা বলছে, কতখানি মিথ্যে কথা বলতে কে কতখানি সিদ্ধহস্ত। মিনা তো কিছুই বলেনি। হ্যাঁ, আজকে বেচু বলছে যে ওই গয়না নিয়ে আমার মায়ের চোখে জল ফেলে ও কোনোদিন সুখে থাকবে না, সেই পুরানো রূপ আবার ফিরে এসছে। এখনো অভিশাপ দিয়ে যাচ্ছে, এখনো অভিশাপ দিয়ে যাচ্ছে। আমি তো যা দেখতে পাচ্ছি, যা শুনছি, কেউ সুখে থাকবে না, কেউ সুখে থাকবে না। মিনা যদি ওই ফোকলার সঙ্গে সম্পর্ক করে, পরবর্তী মানে ভবিষ্যৎটা ওর সঙ্গে ও অ্যাটাচ করে, ও জীবনে কোনোদিনও সুখে থাকবে না। সোশ্যাল মিডিয়াতে বলতে পারবে না, কিন্তু দগ্ধে মরবে। এইটুকু আমি যতটুকু যা চিনতে পেরেছি তার বেসিসে বললাম। যতই কেউ বুক বাজিয়ে বলুক আমার নামে মিথ্যে মিথ্যে অ্যালিগেশন এদিক ওদিকে দিয়ে বেড়াক না কেন, এটা মানে 100% সত্যি কথা। মিনা যদি ওই ছেলের সঙ্গে তার ভবিষ্যৎ রচনা করে, ভাই গেল ভোগে। এটা তো তাও বলতে পেরেছে, কারণ এটা দেখাশোনা বিয়ে, তারপরে হচ্ছে অত্যাচারিত হয়েছে, যেটা কিনা ওর বক্তব্য বলতে পেরেছে। এটা বলতে পারবে না, এটা না পারবে বলতে, না পারবে গিলতে, এরকম পরিস্থিতি। আর বেচু সে তো ভয়ানক কাণ্ড ঘটাতে চলেছে বৌদিকে নিয়ে।
বৌদিকে নিয়ে, আমার বৌদিকে মনে পড়লে আমার হাসি পায়। বৌদির সঙ্গে বেচুর লাইফটা যে কতখানি মানে সুন্দর হবে সেটা ইমাজিন করলে পরেই আমার জাস্ট গাটা ঝাড়া দিয়ে ওঠে, হেব্বি হবে। তা দুজনের কেউ সুখে থাকবে না। এই যে একজন আরেকজনকে অভিশাপ দিচ্ছে না, কেউ সুখী হবে না, অসম্ভব। কারণ দুজনের ক্যারেক্টারটাই আমাদের কাছে আসলে কে কিভাবে সুখী থাকবে বলো তো? যদি ফোকলা আর বৌদি দুজনে একসঙ্গে মিলে যায় তাহলে সুখে থাকবে, ঠিক আছে? এইভাবে অভিশাপ দিয়ে লাভ নেই, আমার তো মনে হয় না লাভ আছে অভিশাপ দিয়ে। তারপরে কি বলছে, মায়ের গয়নাগাটি গড়ানোর কথা। ও হেব্বি দিল বেচু, যা দিল না। বলছে মায়ের চোখের জল, মায়ের চোখের জলটা আজকে কমন ছিল, মায়ের চোখের জল, গয়নাগাটি নিয়ে মায়ের চোখের জলটা কমন ছিল। হ্যাশট্যাগ মায়ের চোখের জল, গয়না ফেরত চাই, গয়না দে দো ডিভোর্স লেলো। এবার বলছে কি যে মায়ের চোখের জল আমি দেখতে পাচ্ছি না, উঠতে বসতে সবসময় চোখের জল ফেলছে, আর পিজা রান্না করছে কখনো, এই পিজা পিৎজা কি বলে, PIZZA কি উচ্চারণ হয়, পিজা পিৎজা কি উচ্চারণ হয় আমি জানি না, ঠিক আছে? তো কখনো পিজা বানাচ্ছে, কখনো চাউমিন বানাচ্ছে, কাঁদতে কাঁদতেই বানাচ্ছে। আমরা জাস্ট দেখতে পাই না, ওটা অদৃশ্য। চোখের জল শুকিয়ে গেছে কাঁদতে কাঁদতে, আর চোখের জল বেরোয় না গয়নার শোকে। বলছে যে বর্তমানে সোনা গয়নার যা দাম, আমার পক্ষে মাকে নতুন করে গয়না গড়িয়ে দেওয়া সম্ভব নয়। কেন? শাখা তো গড়িয়েই দিয়েছো। তার মানে এই দেখো, এই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে। যেই শাখার কথা বারবার বলে বলে বলছে মার কষ্ট, শাখা নিয়ে গেছে, শাখা নিয়ে গেছে, তো সেই শাখা তো বানিয়ে দিয়েছে, তাহলে কোন গয়নার জন্য এক্স্যাক্টলি কাঁদছে? আমি বললাম না মানতাসা আছে, মোটা মোটা এরকম মোটা মোটা বালা আছে, ঠিক আছে, চূড় আছে, গলা জোড়া নেকলেস আছে, তারপরে কান পাশা আছে, এই সমস্ত সব নিয়ে গেছে মিনা, সেই কারণে চোখের জল ফেলছে। তো হ্যাঁ, এখনকার দিনে প্রায় 1 লাখ ছুঁই ছুঁই সোনার গয়না, সাধারণ মানুষ কেন, উচ্চ মধ্যবিত্তর পক্ষেও কিন্তু গয়নাগাটি কেনা এখন মানে কি বলবো, প্রয়োজন ছাড়া তো কিনবেই না, খুব প্রয়োজন ছাড়া কিনবেই না, এখন সোনার দাম এত। তো সেখানে দাঁড়িয়ে বেচু যে বলছে যে আমার পক্ষে মাকে বানিয়ে দেওয়া সম্ভব না, অথচ 3 লাখ টাকা দামের বাঘের বাচ্চা কেনাটা সম্ভব, তাই না? বেশি দিন তো হয়নি, বেশি দিন হয়নি তো 3 লক্ষ টাকা দামের গয়না, ধুর গয়না বলছি, বাঘের বাচ্চাটা যে কিনেছে। আর এই 3 লক্ষ টাকা দিয়ে বাঘের বাচ্চা কেনার আগেই মিনা তার শাশুড়ির সমস্ত গয়না নিয়ে পালিয়ে গেছে বেচুর কথা অনুযায়ী। তাহলে যেই মা চোখের জল ফেলে, সেই মায়ের গয়না ওই 3 লক্ষ টাকা দিয়ে গড়িয়ে না দিয়ে কি করে নিজের জন্য বাঘের বাচ্চা নিয়ে আসলো? দরদ দেখাবা, উপর উপর দরদ দেখাবা, তাই না? আমরা তো এই যে চার চক্ষু লাগায় বসে আছি, আমরা সবটা দেখছি, সমস্তটা দেখছি। তোমার শখ শখ, তোমার মায়ের চোখের জল শুধু মাত্র প্রেশার ক্রিয়েট করার জন্য, শুধুমাত্র প্রেশার ক্রিয়েট করার জন্য, তাও আবার অদৃশ্য চোখের জল।
আবার ডিভোর্সের জন্য ছেলেকে ঠিক মতন মানুষের মতন মানুষও করতে পারছে না। মানে ডিভোর্সের জন্য ছেলেকে মানুষের মতন মানুষ করতে পারছে না, অথচ ঘুরে বেড়াতে পারছে, কখনো বন্দরে, কখনো রিসর্টে, কখনো পুরী, কখনো চিড়িয়াখানা, কখনো দীঘা, কখনো মায়াপুর, কখনো আবার ওই অ্যাডভেঞ্চারে চলে যাচ্ছে, সব করতে পারছে, শুধুমাত্র ছেলেকে মানুষের মতন মানুষ করতে পারছে না, ডিভোর্সটা না হয়। মানে ছেলেকে মাঝখানে টানতেই হবে, সব কিছুতে ছেলেকে মাঝখানে টানতেই হবে। কমন, ছেলেটা হচ্ছে কমন। তবে কি বলতো, একটা জিনিস দেখলাম যে এখনকার দর্শকরা ওই ছেলেটাকে অবশ্যই ভালোবাসে, মানে বাচ্চাটাকে অবশ্যই ভালোবাসে, কিন্তু বাচ্চাটাকে নিয়ে যে বিজনেস সেটাতে আর কর্ণপাত করে না, সেটাকে নিয়ে আর ফিরেও তাকায় না, কারণ বুঝতে পেরে গেছে কে কতখানি ভালো। তো যাই হোক, এই যে মিনাকে যে প্রচণ্ড পরিমাণে যে প্রেশার ক্রিয়েট করা না, কখনো কেস করার ক্ষেত্রে প্রেশার ক্রিয়েট করা, কখনো ডিভোর্স চাই সেটা নিয়ে প্রেশার ক্রিয়েট করা, কখনো বাচ্চা নিয়ে তোকে শাস্তি দেবো এই সমস্ত ডিসিশন নেওয়ার পিছনে প্রেশার ক্রিয়েট করা, এইগুলো করে করে মিনাকে আরও ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, আরও ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। দেখো, ডিভোর্সটা কিন্তু সবার দরকার ছিল। মিনা কিন্তু একবারও বলেনি আমার এইগুলো আমি পাইনি বা এইগুলো আমার লাগবে, আমার 5 লক্ষ টাকা যেটা কিনা আমার প্রমোশন ভিডিও, যেটা কিনা আমি নিজে করেছি, সেই টাকাগুলো আগে আমাকে ফেরত দেওয়া হবে, তারপরে আমি ডিভোর্স দেবো। ও কিন্তু বলেনি, ও কিন্তু বলেনি, কিন্তু এই সুযোগটাকে কাজে লাগিয়ে নিল বেচু। তো এই কারণেই বলছি মিনার এবার একটা ক্ল্যারিফিকেশান দিয়ে এই গয়না চুরির বিষয়টা নিয়ে স্পেশালি একটা ভিডিও করা প্রয়োজন, মুখ খোলা প্রয়োজন। তো চলো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।